ভেনেজুয়েলায় খুব দ্রুত স্থল হামলা চালাবে আমেরিকা। ট্রাম্পের এই ঘোষণার পর পুয়ের্তো রিকোর আমেরিকার সামরিক ঘাঁটিগুলোই বাড়ছে মার্কিন সেনাদের তৎপরতা। ভেনেজুয়েলার সাথে সামরিক উত্তেজনার পর আগে থেকেই এখানে ক্রুজ মিসাইলবাহী যুদ্ধজাহাজ মোতায়েন করেছে আমেরিকা। শুধু যুদ্ধজাহাজ নয়, পুয়ের্তো রিকোর উত্তর পূর্বাঞ্চলীয় বন্দর নগরীতে মোতায়েন করা হয়েছে যুদ্ধ বিমানের নয়া বহর। নিয়মিত মহড়া আর টহল দিচ্ছে এফ থার্টি ফাইভ ফাইটার জেটের মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান। থমথমে পরিস্থিতি ক্যারিবিয়ান সাগরে।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
ভেনেজুয়েলায় আমেরিকার স্থল অভিযানের খবরে আতঙ্কিত দেশটির সাধারণ মানুষও। যদিও ডোনাল্ড ট্রাম্প গেল সপ্তাহে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সাথে ফোনে কথা বলেছেন। নিউ ইয়র্ক টাইমস শুক্রবার জানিয়েছে, এই দুই প্রতিদ্বন্দ্বী সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনা করেছেন। ফোনালাপে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যুক্ত ছিলেন। তবে এ বিষয়ে হোয়াইট হাউস তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর থেকেই আমেরিকার নজরদারির কেন্দ্রবিন্দুতে ছিল ভেনেজুয়েলা। কাগজে কলমে বিশ্বের সবচেয়ে বড় তেল ভাণ্ডার ভেনেজুয়েলাতেই। তবে সেখানে এখন শক্ত অবস্থান রাশিয়া, ইরান আর চায়নার। অনেকের মতে ট্রাম্প প্রশাসন চাইছে মাদুরো সরে গেলে আবারও মার্কিন কোম্পানিগুলো সেখানে ফিরতে পারবে। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা সতর্ক করে দিয়েছে, আমেরিকা মাদক সন্দেহে ভেনেজুয়েলা যেসব নৌযানে আক্রমণ করছে সেগুলো যে মাদকবাহী ছিল তার কোনো প্রমাণ নেই। তাই এসব হত্যাকাণ্ড মানবতা বিরোধী অপরাধ বলেই গণ্য হতে পারে। Masud Rana, one international desk.